কিভাবে বুঝবেন আপনার ভেতরেও বাস করছে একজন স্বৈরাচার? আপনি জানেন কি, প্রতিটি মানুষের ভেতরে একজন করে স্বৈরাচার বাস করে, কিন্তু সেই স্বৈরাচারকে সবসময় চেনা যায় না। কিভাবে চিনবেন সেই স্বৈরাচারকে? কিভাবে বুঝবেন আপনার ভেতরেও বাস করছে একজন স্বৈরাচার? চলুন জেনে আসা যাক। এক, নিজের দলের, মতের ও বিশ্বাসের মানুষ ছাড়া বাকি সবাই আপনার কাছে অনিরাপদ। দুই, আপনি মানুষকে কথায় কথায় আফসোস লীগ, অমুক বিদ্বেষী, তমুক বিদ্বেষী বলে ট্যাগ দিতে পছন্দ করেন।
আমি সিল মাইরা দিমু।
তিন, নিজের বিশ্বাস ও পছন্দ জোর করে অন্যের উপর চাপিয়ে দিতে আপনি ওস্তাদ। চার, আপনার বিপক্ষে কেউ কথা বললে বা আপনার সমালোচনা করলে তার। পাঁচ, আপনি কথায় কথায় মানুষজনকে হুমকি ধামকি দেন,
তুমি বেশি বাড়াবাড়ি করলে তোমার গোটা শরীরটা আমি রক্তে রাঙিয়ে দেব।
অমুক বন্ধ করে দিবেন, তমুকে চাকরি খেয়ে ফেলবেন বলে হুঙ্কার ছাড়েন। ছয়, আপনি নিজের প্রশংসা শুনতে অনেক ভালোবাসেন, মাঝে মাঝে প্রশংসা শোনার জন্য আপনি মানুষজনকে ভাড়া করে নিয়ে আসেন। আশেপাশে চোখ বুলিয়ে দেখুন তো, এমন কোনো স্বৈরাচার আপনার চোখে পড়ে কিনা।